ফিলিস্তিনের বায়তুল মুকাদ্দাস, জেরুজালেমে অবস্থিত যে বায়তুল মুকাদ্দাস, এটা মুসলমানদের প্রথম কিবলা। এই মুসলমানদের প্রথম কিবলা আল্লাহ তাআলা মুসলমানদেরকে দলিল করে দিয়েছেন।
आदम के लिए फख्र में आली नसरी है, आदम के लिए फख्र में आली नसरी है, मक्की मदनी हाशमी और मुत्तलिबी है, मक्की मदनी हाशमी और मुत्तलिबी है। बाला अर्श सवा जन्नत फिरदौस, बाला अर्श सवा जन्नत फिरदौस, आलम गहे खाक रसूल अरबी के, आलम गहे खाक रसूल अरबी के। ऐ शायर बैते नबी याद रहिए, ऐ शायर बैते नबी याद रहिए, बेकायदा सनम बेअदबी है, बेकायदा सनम बेअदबी है। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান ইজাম, সমবয়সী যুবক বন্ধুগণ, ছেলে কচি কাচারা, মাইকের আওয়াজ যতদূর যায় পর্দার আড়াল অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বে কারীম আমাদেরকে এমন এক কঠিন মুহূর্তে পবিত্র মাহে রমজানের দিনে রোজা রেখে আল্লাহ পাকের ঘর মসজিদে জুমার সালাত আদায় করার জন্য আসা বসা, কোরআন সুন্নাহ থেকে কিছু কথা আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায়। আছে মুসলমান ঈমানের আওয়াজ কবুল করে, এর একটি আওয়াজ যায় যে কণ্ঠে সকলে পড়ে নেই আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজ অন্তরটা, হৃদয়টা খুবই ভারাক্রান্ত। অন্তরটা ভারাক্রান্ত হওয়ার কয়েকটা বিষয় রয়েছে, কয়েকটা কারণ রয়েছে, যে কারণে আজকে অন্তরটা খুব ভারাক্রান্ত। প্রথমত, আমি দুই হাজার তেইশ সালের বিশে রমজানে এই দিনে আমি আমার বটগাছের মতন যে ছায়া, যে বটগাছ বৃক্ষের বট বৃক্ষের ছায়া আমার উপরে ছিল, আমি সেই ছায়াকে হারিয়ে ফেলেছি। দ্বিতীয় আর একটা বিষয় হলো, আজকে আমরা বাংলার জমিনে রোজা রেখে জুমার সালাত আদায় করার জন্য মসজিদে আসতে পেরেছি, কিন্তু আমার পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে আমরা কি খেয়াল করে দেখেছি? সেখানে মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, রোজা রাখতে দেয়া হচ্ছে না, হোলি খেলায় বাধ্য করা হচ্ছে, নামাজ মসজিদে নামাজ পড়তে যাচ্ছে, মসজিদের ভিতরে যে এই উগ্রবাদী, উগ্র হিন্দুত্ববাদী, এই যে গেরুয়া গেরুয়া বাহিনী, হনুমানের গেরুয়া বাহিনী মসজিদে নামাজরত অবস্থায় মুসলমানদেরকে পিটিয়ে হত্যা করতেছে। অপরদিকে ফিলিস্তিনের গাজায় মুসলমানদেরকে হত্যা করতেছে ইহুদি লাল কুত্তার গোষ্ঠী। সব দিকে মিলায় আজকে অন্তরটা, হৃদয়টা খুবই খারাপ, অন্তরের অবস্থা আজকে খুব বেশি ভালো না। কার অন্তরের অবস্থা কি আমি বলতে পারবো না, তবে আমার অন্তরের অবস্থা ভালো না। কেন? কারণ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার এই যে বডি, এই বডির একটা অংশ হাতের একটা আঙ্গুল, ঠিক না? সাড়ে তিন হাত বডির একটা অংশ হাতের একটা আঙ্গুল অথবা একটা চক্ষু, ঠিক না? চোখের মধ্যে যদি আঘাত লাগে অথবা হাতের একটা আঙ্গুল যদি কেটে যায়, অথবা পায়ের একটা আঙ্গুল যদি কেটে যায়, গোটা শরীরের মধ্যে জ্বর চলে আসে, গোটা শরীরটা ব্যথায় ব্যথিত হয়ে যায়। কথা মনে হয় বুঝাইতে
তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা বিশ্বের মুসলমানের বডি হলো একটা। গোটা বিশ্বের মুসলমানের বডি কয়টা? বডি যদি একটা হয়, তাহলে আজকে ভারতের মুসলমান মাইর খাবে, বাংলাদেশের মুসলমানের একটু কষ্ট লাগার কথা। বডি কয়টা? একটা। আজকে ফিলিস্তিনের গাজার মুসলমানেরা মাইর খাবে, বাংলাদেশের মুসলমানের অন্তরে তো কষ্ট লাগার কথা। যেহেতু বডি একটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাজাসাতিন ওয়াহিদা, একটা দেহ, একটা শরীর। অর্থাৎ গোটা পৃথিবীর মধ্যে কোথাও এক মুসলমান নির্যাতিত হবে তো সাথে সাথে হাজার মুসলমান সেই নির্যাতিত মুসলমানের পাশে দাঁড়িয়ে যাবে, সেই মাজলুম মুসলমানের পাশে দাঁড়িয়ে যাবে। কারণ কি? শরীর কয়টা? একটা শরীর। তাহলে এক জায়গায় যদি ব্যথা হয়, সেই ব্যথার দরদ যদি শরীরের সব জায়গায় পৌঁছাইতে পারে, তাহলে গোটা পৃথিবীর যেখানে মুসলমান নির্যাতিত হবে, গোটা পৃথিবীর সমস্ত মুসলমানের অন্তরে রক্তক্ষরণ হবে, ঠিক না? কিন্তু কই আমাদের ভিতরে কি সেই চেতনা বোধ আছে? নাই। থাকবে কিভাবে? আসলে ভাই, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি এটাই সত্য, বাকি মুসলমানিত্ব অর্জন করতে হয় সেটা আমরা এখনো পর্যন্ত অর্জন করতে পারি নাই। যেহেতু মুসলমান হয়ে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার বান্দা সাবধান, মুসলমান না হইয়া মরবি না। তাহলে আমরা যদি মুসলমান হতে পারতাম, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সাবধান করতেন না। কথা বুঝছেন? আল্লাহ তাআলা সাবধান করছেন কেন? সাবধান করছেন এজন্য আমরা আসলে প্রকৃতপক্ষে মুসলমান হইতে পারি নাই। যদি প্রকৃতপক্ষে মুসলমান হইতে পারতাম, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সাবধান করতেন না, সতর্ক করতেন না। প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে মুসলমানিত্ব অর্জন করতে হবে, আমাদেরকে বদরের চেতনায় উজ্জীবিত হতে হবে। বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল, আমরা শুনেছি যে বদর প্রান্তের একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল, যেটা ইসলামের প্রথম যুদ্ধ, ঠিক না? ইসলামের প্রথম যুদ্ধ, প্রথম যে যুদ্ধটা হয় সেই যুদ্ধটার নাম হলো বদর যুদ্ধ। এই বদরের সংগঠিত হয়েছিল এই রমজান মাসে। কি মাসে? রমজান মাসে। সেদিন ছিল সতেরোই রমজান। কত রমজান? সতেরোই রমজান, সাতাশ না, সতেরোই রমজান। সতেরোই রমজান হলো ঐতিহাসিক বদর দিবস। রমজান মাসে রোজা রেখে আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরামরা রোজা রেখে তিনশো তেরো জন, কতজন? তিনশো তেরো জন। এই তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম হাজার হাজার সশস্ত্র বাহিনী কাফেরের মোকাবেলা করলেন, তাদেরকে মুহূর্তের মধ্যে ধুলায় মিশিয়ে দিলেন, ইসলামের বিজয় পতাকা উড্ডীন করলেন। কয়জন? তিনশো তেরো জন। আজ পৃথিবীর জমিনে মুসলমান আছে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান আছে, কিন্তু তিনশো তেরো জন নাই, তিনশো তেরো জন নাই। মিলায় দেখেন, আজকে বাংলাদেশ দুর্বল, ঠিক আছে, কিন্তু পৃথিবীর জমিনে অনেক মুসলিম দেশগুলো আছে যারা সবল আছে না? সৌদি আরবের কথা বলবেন, সৌদি আরবের কথা বাদ দিয়ে রেখে দিলাম, ওদের কোনো কাজেই লাগে না। সৌদি আরব আজ পর্যন্ত গোটা পৃথিবীতে যখন কোনো মুসলমান নির্যাতিত হয়েছে, সৌদি আরবকে আজ পর্যন্ত কোথাও কথা বলতে দেখেছেন কেউ? হ্যাঁ, না, কথা বলবে না। আমি গতকালকে দেখতেছিলাম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব দামাত বারকাতুহুল আলিয়া হযরতের একটা বয়ান, উনি বলেছেন বাংলাদেশের সালমান এফ রহমান আর সৌদি আরবের প্রিন্স সালমান, এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই, দুইটাই একই ক্যাটাগরি, দুইটাই একই ক্যাটাগরি। আসলে বাস্তবে তাও তাই। আর গোটা পৃথিবীর ভিতরে মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, বঞ্চিত, মার খেয়ে যাচ্ছে, অথচ আজ পর্যন্ত সৌদি আরব কোনোদিন একটা বিবৃতি দিল না, কোনোদিন একটা হুঙ্কার দিয়ে বলল না, এই পৃথিবীর পরাশক্তি খবরদার, সাবধান হয়ে যাও, মুসলমানের গায়ে হাত দিবে না, মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলা চলবে না। বলছে কখনো? বলতে সাহস পায় নাই, কারণ ওরা টাকায় বিক্রি হয়ে গেছে, ওরা ইহুদির কাছে বিক্রি হয়ে গেছে, ইহুদিদের কেনা গোলাম হয়ে গেছে। আজকে তাদের কাছে ইহুদিদের আচরণ ভালো লাগে, মুসলমানদের আচরণ ভালো লাগে না। ইহুদিদের সাথে তাদের বন্ধুত্ব চলে, মুসলমানের সাথে তাদের আদাওয়াতি দুশ্মনী চলে। তা না হলে আজকে ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারে না তারা। কেন? গলায় হাড্ডি বেঁধে গেছে, বুঝলেন নাই? গলায় কি বেঁধে গেছে? হাড্ডি বেঁধে গেছে। এই জন্য ফিলিস্তিনের মাজলুমের পক্ষে কথা বলতে পারে না। ফিলিস্তিনের বায়তুল মুকাদ্দাস, জেরুজালেমে অবস্থিত যে বায়তুল মুকাদ্দাস, এটা মুসলমানদের প্রথম কিবলা। এই মুসলমানদের প্রথম কিবলা আল্লাহ তাআলা ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম। কাতাবা মানে লিখে দেওয়া। আমরা জায়গা জমিন বিক্রি করি না, তো যার কাছে বিক্রি করি তাকে দলিল করে দেই না, রেজিস্ট্রি করে দেই না, লিখে দেই না। তো মুসলমানদেরকে আল্লাহ তাআলা এই বায়তুল মুকাদ্দাস লিখে দিয়েছেন, এটা মুসলমানের সম্পদ, আর এই সম্পদ মুসলমান জীবন দিয়ে হলেও রক্ষা করবে। এটাই মুসলমানের দায়িত্ব। আমার সম্পদ, আমার বাবদে সম্পত্তির উপরে যদি কেউ ভাগ বসাইতে আসে অযৌক্তিকভাবে, আমি কি তাকে সহজেই দিয়ে দিব? যতক্ষণ পর্যন্ত আমার এই দেহে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত আমি চেষ্টা করব যে আমার পৈতৃক সম্পত্তি, এই সম্পত্তিটাকে আমি কিভাবে ধরে রাখতে পারি, এই সম্পত্তির মধ্যে আমি কাউকে ভাগ বসাইতে দিব না। অযৌক্তিকভাবে যদি কেউ দাবি করে তাকে দেবেন? দিবেন? কিন্তু লিগাল ভাবে যদি কেউ পায় তাকে তো দিতে হবে, ঠিক না? অযৌক্তিকভাবে অবৈধভাবে আজকে মুসলমানদের বায়তুল মুকাদ্দাস এই ইসরায়েলি ইহুদি হায়নারা দাবি করতেছে, যেটা আল্লাহ তাআলা মুসলমানদেরকে লিখে দিয়েছেন, সেটা এই ইহুদিরা দাবি করতেছে, এদেরকে দেওয়া যাবে? হ্যাঁ, যদি মুসলমানদের এই বায়তুল মুকাদ্দাস রক্ষা করার জন্য যদি বলা হয় বাংলাদেশের মুসলমান বায়তুল মুকাদ্দাস রক্ষা করার জন্য সেই জেরুজালেমে গাজায় জিহাদের জন্য যেতে হবে, জিহাদের ময়দানে যাওয়ার জন্য কোন কোন মুসলমান তৈরি আছেন? আছেন? দেখি তো একটু। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মুসলমানের অন্তরের মধ্যে যেই মুসলমানের অন্তরের মধ্যে জিহাদের তামান্না থাকবে না, শহীদি তামান্না থাকবে না, ওই মুসলমানের মৃত্যু হবে মুনাফিক মৃত্যু। কি মৃত্যু? মুনাফিকি মৃত্যু। আমরা মুনাফিক মুনাফিক হয়ে মরতে চাই? চাই। আমরা মুনাফিক হয়ে মরতে চাই না, আমরা মুমিন মুসলমান হয়ে মরতে চাই। শহীদি মৃত্যু আমরা চাই, শহীদি তো আমাদের তামান্না।
মুসলমান কখনো মৃত্যুকে পরোয়া করে না। প্রকৃত মুসলমান যে, সে কখনো মৃত্যুকে পরোয়া করে না। অনেকের মনের ভিতরে আজকে মনে হয় একটু খারাপ লাগতেছে, হুজুর রমজান মাসে একটু ফজিলতের ওয়াজ টাজ করবে, আজকে আইসা হুজুর কি ওয়াজ শুরু করলো। ভাই, এটাও আপনার আমার জন্য অত্যন্ত জরুরি। আজকে যে কথাগুলো বলতেছি এই কথাগুলো আমার আপনার জন্য অত্যন্ত জরুরি। বায়তুল মুকাদ্দাস আমার আপনার সম্পদ। এই সম্পদের ব্যাপারে আপনি আমি যদি না জানি, এটা ইহুদিরা অযৌক্তিকভাবে দখল করে নিয়ে যাবে। আজকে ভারতের মুসলমানদেরকে রোজা রাখতে দিচ্ছে না, মসজিদের মধ্যে ভিতরে নামাজ পড়া অবস্থায়, নামাজরত অবস্থায় তাদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করতেছে। এই বিষয়গুলো যদি আপনাদের কাছে আমরা ইমামরা যদি মসজিদের মেম্বার থেকে যদি বলতে না পারি, তুলে ধরতে না পারি, তাহলে আপনাদের কি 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 বুঝাবো? আর আপনি আপনার কোন ইমানি চেতনা নিয়ে আপনি চলবেন? ইমানি চেতনা তো একটা জিনিস আছে অন্তরের মধ্যে। নামাজ না পড়তে পারি কিন্তু ইমানি চেতনা তো অন্তরের মধ্যে আছে। মুসলমান যুবক দাড়ি না রাখতে পারে কিন্তু ইমানি চেতনা তো অন্তরের মধ্যে আছে। সেই ইমানি চেতনা বোধকে তো জাগ্রত করতে হবে। তো কোথা থেকে জাগ্রত হবে? মসজিদের মেম্বার থেকে যদি জাগ্রত না হয় তো জাগ্রত হবে কোথা থেকে হবে বলেন? এই জন্য ভাই এই কথাগুলো বলতেছি। আজকের মুসলমানদেরকে সব জায়গাতে কোণঠাসা করে রাখা হয়েছে। ইভেন এ বাংলাদেশেও গত পাঁচই আগস্টের আগে আমরা দেখেছি মুসলমানদেরকে সব থেকে বেশি কোণঠাসা করা হয়েছে। কথা বললেই জেলখানায়, কথা বললেই জেলখানায়, বুঝলেন নাই? কিন্তু এখন তো আল্লাহ দিলে কথা বলার একটা সুযোগ, একটা পরিবেশ আমাদের এসেছে। এখনো যদি আমরা আপনাদেরকে তাওহীদের কথাগুলো, এখনো পর্যন্ত যদি আমরা আপনাদেরকে রিসালাতের কথাগুলো এই মেম্বার থেকে জোরালো কণ্ঠে বলতে না পারি, তাহলে আর বলবো কবে আপনাদেরকে এই কথাগুলো? আপনাদেরকে আর কবে বুঝাবো এই কথাগুলো আমরা? কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাকে দাঁড় হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সেদিন আমাকে জিজ্ঞাসা করে, তোমাকে আমি একটা মিম্বারের দায়িত্ব দিয়েছিলাম, সেই মিম্বারের আমানত তুমি কতটুকু রক্ষা করেছিলে? আল্লাহ তাআলা আমাকে এই প্রশ্ন যদি করে, সেদিন আমি এই প্রশ্নের জবাব কি দিব? জবাব দিতে পারবো? সেদিন আল্লাহর আদালতে আমি ধরা খেতে চাই না, দুনিয়ার আদালতে আমার জেল বাস যা হয় হয়ে যাক, এ নিয়ে আমি ভয় করি না, এ নিয়ে আমি ডরাই না। কারণ কসাই মোদির বিরুদ্ধে কথা বইলা, নাস্তিকদের বিরুদ্ধে কথা বইলা ইতিপূর্বে মামলা খাইছি। খানজাহান সাহেব তো অনেকবার জেলে গেছে, রাতের বেলা বিছানায় পিঠ লাগায়, বাড়ি ঘরে বিছানায় পিঠ লাগায় ঘুমাইতে তো পারে না।
তো আপনারা জানেন। কাজেই ওসব বিষয় নিয়ে এখন আমরা আর ভাবি না। আমরা আমাদের ইমানি চেতনাকে আমরা আমাদের ইমানি চেতনাকে জাগ্রত করতে চাই, গোটা বিশ্বের মুসলমানদের ইমানি চেতনাকে জাগ্রত করতে চাই। এবং গোটা বিশ্বের মুসলমানের ইমানি চেতনা যখন জাগ্রত হবে, গোটা বিশ্বের পরাশক্তি মুসলমানের হাতে ধরাশায়ী হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে ইমানি চেতনায় উজ্জীবিত হতে হবে, ইমানি চেতনায় জাগ্রত হতে হবে। আজকে গাজার মুসলমানদের কি নিদারুণ অবস্থা এই ইহুদির বাচ্চারা করেছে, কিন্তু এই ইহুদিদেরকে একটা সময় পৃথিবীর কোন রাষ্ট্রে কেউ জায়গা দেয়নি, কেউ জায়গা দেয়নি। এই মুসলমানেরা, সরল মনা মুসলমানেরা এই ইহুদিদেরকে জায়গা দিয়েছে। আজকে যারাই ইহুদিদেরকে জায়গা দিল, যারাই ইহুদিদেরকে থাকতে দিল, যারাই ইহুদিদেরকে খাইতে দিল, মানবতার পরিচয় দিল, আজকে তাদের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়নের স্টিম রুলার চালায়। এর থেকে বড় নির্লজ্জতা, এর থেকে বড় নেমোখারাম, এর থেকে বড় বেহায়াপনা আর কি হতে পারে? প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে এখন থেকে শিক্ষা নিতে হবে, আমাদেরকে এখন থেকে উজ্জীবিত হতে হবে, আমাদের ঈমানকে মজবুত করতে হবে, আমাদের ঈমানকে চাঙ্গা করতে হবে। যেই দুর্বল এর কমজোর ঈমান নিয়ে আমরা চলতেছি, এই দুর্বল আর কমজোর ঈমান নিয়ে জিহাদের ময়দানে গেলে পালায়ন করা ছাড়া আর কোনো পথ থাকবে না। গজওয়াতুল হিন্দের যুদ্ধ সামনে আসতেছে, খুব তাড়াতাড়ি গজওয়াতুল হিন্দের যুদ্ধ সংগঠিত হয়ে যাবে, খুব তাড়াতাড়ি। আপনি আমি হয়তো বুঝতেছি না, আপনি আমি হয়তো উপলব্ধি করতেছি না, আজকে ভারতের বুকে গত দুই দিনের ভিতরে তিন হাজার মুসলমান হত্যা করেছে। আপনি মেনে নিতে পারেন? কি দোষ, কি অন্যায় আছে? অন্যায় হলো একটাই, দোষ হলো একটাই, তারা মুসলমান, তারা ইসলামের কালেমা পড়েছে, এটাই হলো তাদের অপরাধ। আর এই অপরাধের কারণে তাদেরকে নির্বিচারে হত্যা করতেছে এই এই হিন্দুর বাচ্চারা, এই গেরুয়া বাহিনী, উগ্র হিন্দুত্ববাদ। দুই শতাধিকের উপরে মা বোনদের শ্লীলতাহানি করেছে, ধর্ষণ করেছে, নির্যাতন করেছে, ছোট ছোট নাবালক শিশু বাচ্চাদেরকে তারা হত্যা করতেছে। এই কথাগুলো আপনারা কোথা থেকে পাবেন? কে বলবে আপনাদেরকে? এটা কোনো মানব মানব সভ্যতার মধ্যে পড়ে? কথা বলেন, এটা কি কোনো মানব সভ্যতার মধ্যে পড়ে? এটা কোন ধরনের মানবতা? আমার দেশেও হিন্দু বসবাস করে, আমার দেশে খ্রিস্টান বসবাস করে, আমার দেশে বৌদ্ধ বসবাস করে, আমার দেশে অন্য খ্রিস্টান বসবাস করে, অন্যান্য ধর্মাবলম্বীরা বসবাস করে। কই আজ পর্যন্ত কোনো একটা হিন্দুর বাড়িতে কোনো মুসলমান আক্রমণ করেছে? কোনো একটা হিন্দুর মন্দিরে মুসলমান আক্রমণ করেছে? কোনো একটা খ্রিস্টানের গির্জায় মুসলমান আক্রমণ করেছে? কোন একটা বৌদ্ধর উপাসনালয়ে মুসলমান আক্রমণ করেছে?
করে নাই। যেগুলো তোমরা মিডিয়াতে প্রচার করো সেগুলো তোমরা নিজেরাই সংগঠিত করে মিডিয়াতে প্রচার করো। আজকে মুসলমানদেরকে তোমরা গোটা পৃথিবীর মানুষের মাঝে তোমরা কুলসিত করতে চাও, মুসলমানদেরকে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, টেররিস্ট বানাইতে চাও, কিন্তু মূলত টেররিস্ট আর সন্ত্রাস হলো তোমরাই। একটা উদাহরণ দিলে আপনাদের কাছে পুরো পরিষ্কার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। দুই মিনিটে উদাহরণটা শেষ করে দেবো। এক দেশের মধ্যে ছিল এক চোরা, চোরার নাম হলো কাল্লু চোরা। চোরার নাম কি? কাল্লু চোরা। বড়ই চালাক, কেউ ধরতে পারে না কাল্লু চোরা, এত বড় চালাক চোর। এখন অনেকদিন চুরি টুরি করতে পারে না, ধরা খাওয়ারও তো একটা ভয় আছে। অনেকদিন হইল চুরি টুরি করে না, কিন্তু কতদিন আর চলে, পকেটে পয়সা যদি না থাকে। তো একদিন যাইতেছে, দেখে যে মার্কেটের এক দোকানদার অনেকগুলো টাকা হাতে নিয়ে গুনতেছে। বলে এটাই তো সুযোগ। তো দোকানদার টাকা গুনতেছে, কাল্লু চোরা যায় বলতেছে, ভাই আপনি যে টাকা গুনতেছেন, কাল্লু চোরা দেখলে তো আপনার টাকাগুলো নিয়ে যাবে। কিন্তু দোকানদার তো জানে না এটাই কাল্লু চোরা। বলে কাল্লু চোরা আমার সামন থেকে কিভাবে টাকা নিয়ে যাবে? বলে দেখবেন নাকি শুনবেন? বলে দেখতে পারলে শুনতে চায় নাকি কেউ? বলে আচ্ছা ঠিক আছে তাইলে দেখাই। বইলা কাল্লু চোরা দোকানদারের হাত থেকে টাকাগুলো নিছে, নিয়ে এবার কাল্লু চোরা টাকা গুনতেছে, গুনতে গুনতে টাকাগুলো পকেটের ভিতরে ঢুকায় দে দৌড়, আজ দৌড় কাল দৌড়। এইবার দোকানদারের হুঁশ ফিরছে, এটাই কাল্লু চোরা। এখন দোকানদার চিৎকার শুরু করেছে, কাল্লু চোরা টাকা নিয়ে গেল, কাল্লু চোরা টাকা নিয়ে গেল। মার্কেটের চতুর্দিক দিয়ে যখন লোকজন ভিড় করে ফেলছে, কাল্লু চোরা কাজকে ধরবেই ধরবে। এখন কাল্লু চোরা দেখতেছে অবস্থা তো বেগতিক, অবস্থা বেগতিক দেখা এখন কাল্লু চোরা নিজের মুখে নিজেই স্লোগান দেয়, কাল্লু চোরা টাকা নিয়ে গেল, কাল্লু চোরা টাকা নিয়ে গেল। আজকে তোমরা গোটা পৃথিবীর ভিতরে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে মুসলমানদের উপরে দোষ চাপিয়ে দিয়ে মুসলমানদেরকে তোমরা সন্ত্রাস বানাতে চাও, এটা মুসলমানদের বুঝতে আর বাকি নাই। কথা বলেন, সন্ত্রাস কারা? বলেন কথা, মুখ ফিরে কথা বলেন। সন্ত্রাস কারা? মুসলমান সন্ত্রাস, মুসলমান জঙ্গিবাদ, মুসলমান টেররিস্ট না, কোন মুসলমান টেররিস্ট না, কোন মুসলমান সন্ত্রাস না, কোন মুসলমান জঙ্গিবাদ না। তোমরাই জঙ্গিবাদ, তোমরাই সন্ত্রাস, তোমরাই টেররিস্ট, যেটা আমরা ইতিমধ্যে প্রমাণ পেয়ে গেছি। অতএব আমি আপনাদের সকলকে বিনয়ের সাথে অনুরোধ করব, সকলের পায়ে হাত দিয়ে অনুরোধ করব, যদি কখনো ডাক আসে, হোক সে ফিলিস্তিনের মুসলমানদের জন্য, হোক সে ভারতের মুসলমানদের জন্য, যদি এ বাংলার জমিন থেকে ওলামায়ে কেরামরা ঐক্যবদ্ধ হয়ে আপনাকে আমাকে ডাক দেয় জিহাদের জন্য, যদি সেই ভারত আপনাকে আমাকে যেতে হয়, যদি সেই ফিলিস্তিন আপনাকে আমাকে যেতে হয়, আমরা তো যাওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। কারা কারা প্রস্তুত আছি একটু লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ মুসলমানদের ঈমানি চেতনা বোধকে আপনি জাগ্রত করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।